ছেলেগুলি নদীতে সাঁতার কাটছে না। তাহলে কারা কাটছে না? ছেলেগুলি। তো সাবজেক্ট কী হবে? যারা কাজটি করছে বা করছে না তারাই সাবজেক্ট হবে। তো এখানে ছেলেগুলি সাঁতার কাটছে না, তা ছেলেগুলি সাবজেক্ট, the boys দিয়েছি, এটা সাবজেক্ট। এবার সাবজেক্টের পর কী দিব? না তো দেখেও নেবো এটা কোন টেন্স। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কেন না তো কাজটা এখনই করা হচ্ছে বা হচ্ছে না। ছেলেগুলি সাঁতার কাটছে না, যদি বলা থাকতো ছেলেগুলি সাঁতার কাটছে, তার মানে ছেলেগুলি এখন সাঁতার কাটার কাজটা করছে। তাহলে যে কাজ এখনই হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে, তাই তো? এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে অ্যাম, is, আর, এই তিনটা অক্সিলারি ভার্বের মধ্যে যে কোনো একটা, তারপর না থাকলে নট, এবং তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়। আর যদি তারপর অবজেক্ট থাকে তো অবজেক্ট দিতে হয়। তো এখানে বলেছে ছেলেগুলি সাঁতার কাটছে না নদীতে, তো the boys plural, সেজন্য আর দিলাম। এবার না বলেছে বলে নট, কাটছে না, কি কি করছে না? সুইমিং, সাঁতার, are not swimming, swimming মানে সাঁতার কাটা। এটা ভার্ব হলো, কোথায়? না তো নদীতে, ইন the river, এটা অবজেক্ট। বোঝা গেল তাহলে? The boys are not swimming in the river. এভাবে বাংলা থেকে ইংরেজিটা অনুবাদ করতে হয়। তো আমাদের লাস্ট পড়া ছিল 40 থেকে 45, 44 পর্যন্ত। যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, কেমন? তো চলো, আমি তোমাদের সকলকে আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি স্কুল ইংলিশ ট্রান্সলেশন ব্রাঞ্চ থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো আমার সঙ্গে Bengali learning class, Bengali to English learning class. তুমি কি চিঠি লিখছো? কোশ্চেন মার্ক করেছে। যখন কোশ্চেন মার্ক থাকবে তখন এই যে অক্সিলারি ভার্বগুলো এগুলো আগে চলে আসবে। যদি এখানে বলা হতো তুমি চিঠি লিখছো, তো you are writing the letter, you are writing subject হতো, ভার্ব হতো, কিন্তু এখানে জিজ্ঞেস করেছে সেজন্য কী করবো, ওই ভার্বটাকে আগে দিয়ে দেবো, আরটা আগে দিয়ে দিলাম। তাহলে are you auxiliary verb হলো, সাবজেক্ট হলো। এবার মেন ভার্ব দাও, writing, WRITING write, ইংরেজি বানানো হচ্ছে WRIT write. এখানে আইএনজি যোগ করার সময় ইটা উঠে যাবে, তাই ইটা উঠে গেছে। Are you writing, কি লিখছো? Letter, the letter. Subject হলো, অক্সিলারি ভার্ব আগে চলে গেছে, মেন ভার্ব অবজেক্ট।
সে কি পান করছে, জিজ্ঞেস করছে সে কি পান করছে, তাহলে এটাও অক্সিলারি ভার্ব আগে চলে এলো, is he drinking. Clear? Is he drinking, সে কি পান করছে। সে পান করছে বললে হতো he is drinking, কিন্তু জিজ্ঞেস করেছে সেজন্য ইজটা আগে চলে যাবে। যখনই কোশ্চেন মার্ক দেবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্বটা আগে চলে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। ঠাকুমা কি রামায়ণ পড়ছেন জিজ্ঞেস করছে, তাহলে ইজটা আগে চলে যাবে, is grandmother reading Ramayana. Clear? যদি বলা থাকতো ঠাকুমা রামায়ণ পড়ছেন তখন কী করতাম, grandmother is reading Ramayana, ইজটা এখানে হতো, কিন্তু কোশ্চেন আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কী হবে, ইজটা আগে চলে যাবে, is grandmother reading Ramayana. তারপরে তুমি কি সত্য বলছো, এটাও তাই জিজ্ঞেস করেছে, তাহলে আরটা আগে চলে যাবে, কেন এটা ইউ হবে, তুমি বলেছে, বোঝা গেল? Are you speaking truth, are you speaking truth, ঠিক আছে? তো এইভাবে বাংলা থেকে ইংরেজিটা অনুবাদ করতে হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। এভাবে আমরা প্রত্যেকটা টেন্স একটা একটা করে এগিয়ে যাব। এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করছি, এরপরের চ্যাপ্টারে যখন যাব প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তার আগে চ্যাপ্টারটা আমরা ভালো করে বুঝে তারপরে এগিয়ে যাব। তো যারা করেছিল তারা মিলিয়ে নেবে, যারা করোনি যেমনটি বললাম যে ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে এবং মিলিয়ে নেবে। তারপরে আমি আবার নেক্সট পড়া দিচ্ছি 45 থেকে। আমি কি ভুলে যাচ্ছি, রনিতা কি ছবি আঁকছে, বেবি কি বিদ্যালয়ে যাচ্ছে, তোমরা কি কিছু বলছো, ভদ্রলোকটি কি দরজায় ধাক্কা দিচ্ছেন, এই পাঁচটা করবে। নেক্সট আমি যখন ভিডিও ছাড়বো এর পরে পাঁচটা ব্যাখ্যা করে তখন তোমাদেরকে বুঝিয়ে ছাড়বো। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যাদের ভালো লেগেছিলো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং ইংরেজি শিখতে গেলে প্রত্যেকদিন অভ্যাসটা করবে। Okay, thank you.